খুব ছোট্টর মধ্যে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম, কারণ কি প্রচণ্ড গরম পড়েছে। এই গরমের মধ্যে বড় ভিডিও দেখা কারোর পক্ষেই সম্ভব নয়, তার মধ্যে এই সমস্ত নাটকীয় স্ক্রিপ্ট লেখা ভিডিও। তো সেখান থেকে আমি বলবো যে তোমরা যেটুকুনি টাইম ধরে আমি ভিডিওটা করি পুরো ভিডিওটা দেখো, নো স্কিপ করে দেখো না, তাহলে অনেক কিছু তোমরা মিস করে যেতে পারো, তাই না? আর কোনো একটা জায়গা ধরো মিস করে গেলে সেইখান থেকেই কিন্তু তোমরা নেগেটিভ কমেন্ট করে ফেলো। তো সেই কারণেই বলবো পুরো ভিডিওটা দেখো। অনেক অনেক কন্টেন্ট চারিদিকে ঘোরাফেরা করছে, বাট এই যে স্ক্রিপ্টেড নাটকের যে কন্টেন্ট, আমার মনে হলো আগে তাকে নিয়ে ভিডিও করি, কারণ তাকে নিয়ে ভিডিও করলে অনেক মানুষই কিন্তু অনেক কিছু সত্য জানতে পারে। কারণ নর্মালভাবে ভিউয়ার্সরা যখন একটা ভিডিও দেখে তখন কিন্তু নর্মাল মনে হয়, বাট আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার যখন তোমাদের সামনে সমস্ত জিনিসটা পয়েন্ট টু পয়েন্ট তুলে ধরে তখন গিয়ে কিন্তু তোমরাও হয়তো বুঝতে পারো যে না, সত্যিই হয়তো এরা মানুষদেরকে বা ভিউয়ার্সদেরকে কিভাবে বোকা বানিয়ে টাকা ইনকাম করার একটা বিজনেস বলো আর ধান্দা বলো শুরু করেছে। তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওটা কাকে নিয়ে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো, গোল্ড পাগলি এবং আমাদের konica ম্যাডামকে নিয়ে। কালকে আমাদের konica ম্যাডামকে নিয়ে আমি কোনো ভিডিও দিইনি, কারণ আমি প্রথমেই বলেছি যে আমি সুখ সম্বন্ধেও কাউকে নিয়ে বলবো না, আর কেউ আমার ভালোবাসার মানুষ বলে তার মিথ্যেটাকেও আমি ঢাকবো না। এই জিনিসটা আমার মধ্যে আছে, আর আমি সবসময় চাইবো এই জিনিসটা বজায় রাখার। অনেকেই আছে পা চাটতে একটু বেশি ভালোবাসে, তাই ভুল দেখলেও সেটাতে মলম পট্টি দিয়ে কথাটাকে অন্যদিকে কিন্তু চালনা করে দেয়। কিন্তু আমার পক্ষে মনে হয় যে না, আমি চালনা করলেও আমার ভিউয়ার্সরা তো সেটা বুঝতে পারছে, তাই আমার ক্লিয়ার করে দেওয়াটা উচিত। তো কালকে আমি আমাদের কোনো konica ম্যাডামকে নিয়ে ভিডিও করিনি, কারণ তার ভিডিওতে কালকে বলার মতো আমি কোনো রকম কোনো ভুল ত্রুটি পাইনি, তাই বলিনি। বাট আজকে তো অবশ্যই আছে, যেই জন্যই তোমাদের সামনে তড়িঘড়ি একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রথমে konica ম্যাডামের ভিডিও, এই সরি একটু গোল্ড পাগলির ভিডিও নিয়ে তোমাদের সামনে কিছু প্রমাণ একটু তোমাদের সামনে তুলে ধরি। প্রথমত হচ্ছে গোল্ড পাগলি ভিডিও দিয়েছে, সেই ভিডিও দেখবো না কখনো কি হয়, কারণ এই গোল্ড পাগলি যে কখন কি বলে সে নিজেই জানে না। আমি যদিও বা বারংবার বলেছি যে এ পাগলি হলে কি হবে, এ হচ্ছে সেয়ানা পাগলি। সেয়ানা পাগলি যে কারণে দেখলে আজকের ভিডিওর মধ্যে বলল যে আমার মেয়ের জন্য তো আমাকে এখানে থাকতেই হবে। এইবার মেয়ের অজুহাত যে মেয়ের জন্য ওকে থাকতেই হবে। মেয়েকে কি খাইয়ে দেয়, মেয়েকে কি স্নান করিয়ে দেয়, নাকি ও যখন এই বাড়িতে ছিল না তখন মেয়েটা স্কুল যেত না, মেয়েটা খেত না, মেয়েটা পড়তো না। আর মেয়েটা যথেষ্ট বড় এবং যথেষ্ট এঁচোড় পাকা। ইনস্টাগ্রামের রিলসগুলোই দেখলে বুঝতে পারবে যে মেয়েটা নিজে নিজেকে সঠিকভাবে কিন্তু কি বলবো খাওয়া দাওয়া সমস্ত কিছু মেনটেন করতে পারে। আদার্স জিনিসগুলো আদার্স বিষয়, সেগুলো নিয়ে এখানে আমার কোনো বলার জায়গা নেই, বলবোও না। এবার বিষয় হচ্ছে গোল্ড পাগলি সকালবেলা উঠি আমাদের সামনে কি বলে ভিডিও শুরু করলো, গুড মর্নিং, তাই তো? আর এটাতেই ও বিশাল বড় কিন্তু ধরা পড়ে গেছে। সকালবেলায় ঘুম চোখ খুলেই ও ভিডিওটা করতে বসেছে গুড মর্নিং বলে, এবং কি গাওনা গাইতে আরম্ভ করলো যে ভাইয়ের সমস্ত দায়িত্ব আমার ঘাড়ে দিয়ে গেছে।
আমরা তো কালকেই আমাদের konica ম্যাডামের ভিডিওতে শুনে নিয়েছি যে সে বাবার বাড়ি যাচ্ছে, এমনকি তার হাজবেন্ডের দায়িত্ব মানে আমাদের জলজল দাদাভাইয়ের দায়িত্ব সমস্ত কিছু কিন্তু তার ভাসুরের ওপর দিয়ে গেছে। আমি আরও একটা জিনিস ক্লিয়ার করতে চাই, অনেকে অনেক রকম বলছিল, বাট আমি কিন্তু তোমাদেরকে বলেছি ওই যে একটা ন মিনিটের ভিডিও যেটা কিনা গঙ্গার ধারে ঘুরতে যাওয়ার, সেই ভিডিওটা কিন্তু ছিল রবিবার কিংবা সোমবারের ভিডিও, যেটা মাঝখানে একদিন দিয়েছে, কারণ এই বাপের বাড়ি যাবে বলেই একটা দিন কিন্তু আগের ভিডিও দিয়ে মেকআপ করে দিয়েছে। মেকআপ করে এই দুটো দিনের ভিডিওকে গ্যাপ দিয়ে একবারে বাপের বাড়ি থেকে ঘুরে আসার পর কিন্তু বাপের বাড়ি যাওয়ার ভিডিওটা আমাদের সামনে পাবলিক করলো। আশা করছি তোমাদের সামনে বোঝাতে পেরেছি। এবং সেখানে এই যে সিঁড়ি থেকে ওঠানো, সিঁড়ি থেকে নামানো, এই বিষয়টাও আমি বলেছি যে ওদের বাড়িতে যে ওর ভাসুর এসেছে এটা আমাকে কিন্তু আমার এক ভিউয়ার্স জানিয়েছে, এবং সেটা তার পরের দিনের ভিডিওতেই konica ম্যাডাম নিজে বলেছে যে আমার ভাসুর আসবে, নামিয়ে দেবে, বাট সেটা আমাদের সামনে দেখানো হয়নি। কোথাও না কোথাও মানুষ controversy করুক এটাই চাক, মানুষের মনে কৌতূহল সৃষ্টি হোক এটাই চাক, নইলে কিন্তু দেখালে দেখাতেই পারতো, দেখালে দেখাতেই পারতো, বাট দেখায়নি। সম্পূর্ণ আলাদা বিষয়, এটাকে আমি বাদ দিচ্ছি। তো সেখানে গোল্ড পাগলি কেন নিজের গায়ে বলছে যে আমার উপর সমস্ত দায়িত্ব দিয়ে গেছে? দায়িত্ব তো দিয়ে যায়নি, দায়িত্ব দিয়ে গেছে তার ভাসুরের দিকে, ভাসুরের দিকে। হ্যাঁ, এটা আমাদের konica ম্যাডাম কিন্তু বলেছে যে দাদাকে বলেছে যে দুপুরে স্নানটা আমাকে করিয়ে দেবে। দাদা বলেছে কেন দেবো না, অবশ্যই দেবো, কিন্তু একটা মানুষ যখন মানে একটা বাড়ির বউ যখন বাড়িতে একটা দিন না থাকে, শুধু তো একটা যে অসুস্থ সমস্ত দিক দিয়ে, সে তো শুধু স্নানটা করবে এমনটা নয়, সে দুপুরবেলা খাবে, সে রাত্রিরে খাবে, সে সন্ধেবেলা চা খাবে, এছাড়াও তার মাঝখানে যে বাথরুমে যাবে সেগুলো সে কি করে করবে, ভাবার কিন্তু বিষয় আছে বন্ধুরা। এবং ভাসুর সে স্নানটা হয়তো সকাল সকাল করিয়ে চলে গেল, তারপর তো সে যথারীতি তার অফিসে যাবে, তাহলে এই কাজগুলো কে করবে? সেগুলো তো অবশ্যই গোল্ড পাগলি নিশ্চয়ই করেছে, নিশ্চয়ই তার যা দুটো সন্তানকে সামলিয়ে এই কাজগুলো এবারই করতে আসেনি, করেছে কে? নয়তো গোল্ড পাগলি, নয়তো শাশুড়ি। বাট সেটা কিন্তু আমাদের konica ম্যাডাম আমাদের কাছ থেকে সম্পূর্ণ লুকিয়ে গেল। এইখানটা তোমরা তোমরা নিজেরা ভেবে দেখো, আমাদের konica ম্যাডাম কিন্তু জলখাবারে সিদ্ধ ভাত আমাদের জল জল দাদাভাইকে খাইয়েই কিন্তু গেছে, এটা আমরা প্রত্যেকে দেখেছি। আর বলেছে দুপুরের স্নানটা কিন্তু আমাদের মানে konica ম্যাডামের ভাসুর করিয়ে দেবে, বাট দুপুরের খাবার, রাত্রিরের খাবার, তার সাথে সাথে একবার যে সকালবেলা স্নান করেছে বাথরুমে গেছে এরকম তো নয়, সারাদিনে আরও একবার দুবার যেতেই মানে মানুষ যাবেই, এটা স্বাভাবিক। তাহলে সেইগুলো কে নিয়ে যাবে? সেইগুলো কি নিয়ে কে নিয়ে যাবে? তখন তো ভাসুর অফিসে থাকবে, তার মানে সেখানে গোল্ড পাগলি বা তার মা। কিন্তু এটা আমাদের konica ম্যাডাম কিন্তু আমাদের সামনে পুরো উজ্জ্ব করে গেল, সমস্ত ক্রেডিট ভাসুরকে দিয়ে দিল। কিন্তু তোমরা যারা বাস্তববাদী বা যারা ভেবে দেখবে একটা নর্মাল বাস্তব কথা, সেখানে কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে যে হ্যাঁ, konica ম্যাডামও কিন্তু তার ভিডিওতে মিথ্যে কথা বলেছে। কারণ কি, নাটক আবারও শুরু হতে চলেছে, নতুন স্ক্রিপ্ট কিন্তু লেখা হয়ে গেছে। এইবার চলে আসি, গোল্ড পাগলি বলল যে এখন পয়সা হয়েছে তো তাই আমাদেরকে আর মনে করে না, বলে যাওয়ারও প্রয়োজন মনে করে না যে হ্যাঁ আমরা বাপের বাড়ি যাচ্ছি, ওখানে বাবা বাবা মা দিদি আসবে, খুব আনন্দ হবে। আমার কথা হচ্ছে যে গোল্ড পাগলি বলল konica madam ওপরে রেডি হচ্ছে তখন নাকি ও ভিডিওটা করতে বসেছে। তাহলে ও আগে থেকে কি করে জানলো যে ওর দিদি আসবে, মানে konica ম্যাডামের দিদি আসবে? তোমরা এখানটা একটু ভেবে বলো, তোমরা এখানটা একটু, কারণ খনি এই গোল্ড পাগলি নিজেই বলছে যে দেখলাম ওপরে রেডি হচ্ছে। এখানেও একটা পয়েন্ট আছে, তুমি তো থাকো ভাই নিচে, ওপরে konica madam ready হচ্ছে, তুমি কি করে দেখলে, তুমি কি করে দেখলে? আর যদি দুপুরবেলা হতো রান্না বান্না করার জন্য যদি ছাতে যেতে তাহলেও নাই দেখতে পেতে, বাট ও কিন্তু বললো যে এখন সবে সকাল, মানে গুড মর্নিং বললো তো সকাল, তো সেখানে ও বললো দেখলাম ওপরে দেখলাম সাজুগুজু করছে, তার মানে আমাদের konica ম্যাডামের ঘর ওপরে, ও ওপরে কি করে দেখলো, ও ওপরে কি করে দেখলো যে konica madam ready হচ্ছে? এই একটা মিথ্যে কথা। দ্বিতীয়ত ও ওই ওই দিনকেই যদি ভিডিওটা মানে করে থাকে তাহলে ও আগে ভাগে konica ম্যাডামের ভিডিও দেওয়ার আগে কি করে জানতে পারলো যে কনিকার দিদি আসবে? দিদি পাশে থাকতেই পারে, বাট প্রতিবার যে আসবে এটা তো কোনো গ্যারেন্টি নেই। এটা konica ম্যাডামও বললো যে এবারে আবার দিদিও আসবে, খুব মজা হবে। তাহলে এটা এই গোল্ড পাগলি কি করে জানলো? তার মানে বুঝতে পারছো স্ক্রিপ্টেড নাটক, এবং সেই নাটকের মধ্যে তোমরা কখনো konica ম্যাডামের ওই ঠোঁট কামড়ানো এবং কয়েক সেকেন্ডের হেসে ফেলা ছাড়া কথার কিন্তু কোনো ঘোরপ্যাঁচ তোমরা ওকে ধরতে পারবে না। কথার ঘোরপ্যাঁচে যদি কেউ কিছু বলে ফেলে মুখ ফসকে, সেটা হচ্ছে কিন্তু এই গোল্ড পাগলি। বলে না অতি চালাকের ড্যাশ, তো সেই অবস্থায় কিন্তু গোল্ড পাগলি। এবার তোমরা ভেবে বলো যে ও কি করে জানলো konica ম্যাডামের দিদি আসবে, এই একটা কথা বললাম। দ্বিতীয়ত, ও যদি যেই দিন konica madam বাপের বাড়ি যেই সময় রেডি হচ্ছিল সেই সময় যদি ভিডিওটা করে থাকে, সেই ভিডিওটা তিন দিন পর পাবলিক কেন করতে হলো? তার কোনো উত্তর আছে? তিন দিন পর মানে konica madam বাপের বাড়ি গেল, ও konica madam নিজেই বলেছে যে আমার একদিন পরে ভিডিওটা যাবে, কারণ দুদিনের ভিডিও আমি একসাথে দেবো। আর ওই যে এক সোমবারের ভিডিওটা মেকআপ করেছে, ওর মেকআপ করা হয়ে গেছে, মানে ভিডিও ইয়ে ডেটের মেকআপ কিন্তু হয়ে গেছে। তাহলে গোল্ড পাগলি যদি ওই দিনকেই ভিডিওটা করে থাকে তাহলে পরশু কেন আপলোড করলো না, কাল কেন আপলোড করলো না? konica madam বাড়ি আসার পর ওকে এই ভিডিওটা পাবলিক করতে হলো, নাকি এই দিক থেকে আমাদের konica ম্যাডামই বলে দিয়েছিল যে আমি আগে বাড়ি আসি তারপর তুমি ভিডিও পাবলিক করবে, নচেত কি বলতে কি বলে ফেলবে আমি বুঝতেও পারবো না, এডিটিং করতে পারবো না, কারণ মুখ ফসকে বলে ফেললে তো এগারো মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের ভিডিওটা তৎক্ষণাৎ এডিট করে এগারো মিনিট একুশ সেকেন্ড করে দিতে পারবে না আমাদের konica madam. তো সেক্ষেত্রে সেই জিনিসগুলো তো তাকে গুরুত্ব দিতে হবে। তো বাপের বাড়ি গেলে সময়ই নেই ভিডিও করা, স্বাভাবিক, একদিনের জন্য বাপের বাড়ি গেলে গল্প করতে করতেই দিন শেষ হয়ে যায়। তো এইগুলো কি করে মাথার মধ্যে রাখবে তোমরা, এই জিনিসগুলো জাস্ট ভালো করে ভেবে দেখো। এইবার চলে আসি, ও যখন বললো গুড মর্নিং প্রথমে প্রথমে কিন্তু ও, আমি তোমাদেরকে পুরো টাইমটা আমি লিখে রেখেছি, অনেক কটা টাইম তোমাদেরকে আমি বলছি, তোমরা নিজেরা গিয়ে শুনো।
ও প্রথমে বলল যে এগারো এক মিনিট একান্ন সেকেন্ডে একটু পরেই বেরিয়ে যাবে, বললো দেখলাম রেডি হচ্ছে একটু পরেই বেরিয়ে যাবে। এক মিনিট একান্ন সেকেন্ডে গোল্ড পাগলি এই কথাটা বলছে, এক হ্যাঁ এক মিনিট একান্ন সেকেন্ডে এই কথাটা বলছে, রেডি হচ্ছে দেখলাম ওপরে একটু পরেই বেরিয়ে যাবে, ঠিক আছে। তারপর তোমরা গিয়ে দু মিনিট বাহান্ন সেকেন্ডে শুনবে ও বলছে যে বেরিয়ে গেছে তো তাই আমি ভিডিওটা করতে বসেছি। তোমরা কোন কথাটাকে বিশ্বাস করবে? কোন কথাটাকে তোমরা বিশ্বাস করবে? এক মিনিট একান্ন সেকেন্ডে বলছে যে ওপরে রেডি হচ্ছে একটু পরেই বেরোবে, আমাদের বলার প্রয়োজন মনে করে না। আর দু মিনিট বাহান্ন সেকেন্ডে বলছে ও বেরিয়ে গেছে তো তাই আমি ভিডিওটা করতে বসেছি। এবং তখনই ও বুঝতে পেরে গেছে যে আমি ও বেরিয়ে গেছে তারপর আমি ভিডিওটা করতে বসেছি, মানে ও তো বেলাতে বেরিয়েছে, তাহলে আমি যে গুড মর্নিং বললাম, তখন বলছে আসলে কি জানো তো এখনও তো বারোটা বাজেনি সেই কারণে গুড মর্নিং বললাম। অ্যাকচুয়ালি না, বারোটা বেজে গিয়েছিল, কারণ আমাদের konica ম্যাডাম তার ভিডিওতে দেখিয়েছে যে সে কোন টাইমে বেরিয়েছে। সে কিন্তু মিনিমাম বারোটা সাড়ে বারোটা একটা এই সময় কিন্তু বেরিয়েছে, বলেই দিল যে সকালের দিকে এবং বিকেলের দিকে প্রচণ্ড ট্রেন ভিড় হয়, সত্যিই ভিড় হয়, কারণ আমার বাড়ির পাশেই তোমরা জানো জনায়, আর বালিতে আমাকেও এইভাবে নেবেই যেতে হয়, আমি কখনো বালিতে নামি কখনো বা বেলুড়ে নামি, তো সেখান থেকে আমার যেহেতু মেন লাইন, তো বাপের বাড়ি যেতে গেলে, তো সেক্ষেত্রে দুপুরে বেরিয়েছে, মানে দুপুরের ট্রেনটা ধরেছে। তাহলে এইবার তোমরা ভেবে বলো কোন কথাটাকে গোল্ড পাগলির বিশ্বাস করবে? এক মিনিট একান্ন সেকেন্ডের কথা যে একটু পরেই বেরোবে, নাকি দু মিনিট বাহান্ন সেকেন্ডের কথা যে ও বেরিয়ে গেছে তাই আমি ভিডিও করতে বসেছি? তার মানে বুঝতে পারছো যে পুরোপুরি স্ক্রিপ্টেড নাটক চলছে, যে আমি চলে আসি একটা ভিউয়ার্সদের সামনে চমক ধমক দেবো, তারপর তুমি গিয়ে একটা ভিডিও করো, কারণ অনেক দিন তুমি ভিডিও দাওনি। এই একটা প্রমাণ তুলে ধরলাম। এরপর চলে আসছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই যে গোল্ড পাগলি কিন্তু তার দিদির সাথেও মানে হয়তো ভেতর ভেতরে একটা ঝগড়া শান্তি চলছে। হ্যাঁ, আগেও তোমাদেরকে ভিডিওতে বলেছি ঝগড়া শান্তি হয়েছে আগে, তোমরা আমার আগে তোমরা আরও জানো যে তার আগেও মনোমালিন্য হয়েছিল, আমি যদি যেহেতু ভিডিও দেখতাম না জানতাম না। আজকে একটা কথা বললো যে আমার ভালো কেউ দেখতে পারে না, যে সবাই কোথায় বলবে যে না মেয়েটা তো ঠিকই করেছে আছে থাক না, যারা বলে দেখবে, বললো যে পাশের বাড়ির আমাকে একজন বলছিল কালকে, যারা বলে নেবো না নেবো না তারাই দেখবে বেশি বেশি নিতে চায়। এখানে কে কথাটা বলেছে যে আমি কিছু নিতে চাই না? এখানে আমাদের মামুনি দি ভাই কথাটা বলেছে যে আমার কিছু চাই না, কারণ আমার শাশুড়িরই যা আছে, আমার একটা মাত্র সন্তান, তার জন্য যথেষ্ট, তাহলে আমি ওইটুখানি জিনিসের জন্য কি কারণে এই অশান্তি ঝগড়া করতে যাব, আমার চাই না। সেই কথাটাকে দিদিকে পিঞ্চ মেরে বোন কি বলছে যে যারা বলে আমার চায় না চায় না তারাই কিন্তু বেশি নিতে চায়। তাহলে কি আমাদের সামনে হিংস দিতে চাইলো যে এখন মুখে বলছে নেব না, বাট সত্যি যখন রেজিস্ট্রি হবে বোনের নামে এতটা আর ভাইয়ের নামে এতটা, তখন দিদিও কি তার ভাগটা এখানে চাইতে চলে আসবে? মানে বুঝতে পারছো দিদি বোনের মধ্যে মিল নেই। মানে সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে, দিদি বোনের সম্পর্কটা এমন হয় যেখানে এই যে দেখলে konica ম্যাডামকে, সে গেছে, দিদি কিন্তু দুই সন্তানকে নিয়ে এত গরমের মধ্যেও ঠিক চলে এসেছে, এসে বোনের সাথে দেখা করে কিছু গল্প কথা পার্সোনাল বলে তারপর কিন্তু আবারও বাড়ি চলে গেছে। আর এক্ষেত্রে দেখো নাকের ডগায় দিদির বাড়ি, অথচ দিদিকে কেউ ভালো বললে তাকে খান কি বলবো খানা মা এইসব দিয়ে গালাগাল দিচ্ছে, প্লাস ইনডাইরেক্টলি এইভাবে বলছে যে যারা বলে নেবো না নমা তারাই কিন্তু বেশি নিতে চায়। তাহলে এইবার বন্ধুরা তোমরা ভেবে খুব ভালো করে দেখো যে এই যে নাটক বা এই যে পুরো গল্প রটনা সম্পূর্ণটা একটা স্ক্রিপ্টেড ছাড়া কথার এত কি করে ঘোরপেচ হতে পারে। যেই মেয়ে বলছে বেরিয়ে গেছে, সেই মেয়ে কিছুক্ষণ পর বলছে যে এই রেডি হচ্ছে, সেই মেয়ে কিছুক্ষণ পরেই বলছে যে বেরিয়ে গেছে, তবে তো আমি ভিডিওটা করতে বসছি। আচ্ছা, সে বললো যে সকালে উঠে অনেক আমি কাজকর্ম করেছি। কি কাজ করেছে? ঘর ঝাড় দিয়েছে, বোতলের জল পড়েছে, আবার কিন্তু আমাদের সামনে জানিয়ে দিল নিচের বোতলগুলোর জল পুড়েছে। পাছে আমরা বলি বাবা জল পুড়েছে মানে তুমি কি উপরের জলগুলোও পুড়ে দিয়েছো? যাকে বললো নিচের জল পুড়েছি, বিছানাটা গুছিয়েছি এবং আমি ঘর দুয়ারটা ঝাড় দিয়েছি, তারপর মুখটা ধুয়ে তোমাদের সামনে ভিডিও করতে এলাম। আর আমি তো সকালে কিছু খাই না, ছাতু আর মুড়ি ছাড়া, কারণ আমি একটু হেলদি, ভাত খাই না। সুন্দরভাবে বলে দেওয়ার পর আমাদের সামনে কি বললো যে মা আমাকে সবজি কাটতে বলেছে, তো সবজি কাটতে বলেছে সেটাতেও নাকি ওর প্রবলেম, মানে ও নাকি কিছু করতে পারবে না। বললো ঠিক আছে কেটে দেবো। তাহলে কিন্তু তখন রান্নার জন্য ওপরে যাওয়া হয়নি, তাহলে দেখলো কি করে konica ম্যাডাম ওপরে রেডি হচ্ছে, কিভাবে দেখতে পেলো? এবার তোমরা ভেবে বলো বন্ধুরা, konica ম্যাডাম এই যে আমাদের সামনে কালকে জানালো যে আমার ভাসুর ওকে দুপুরে স্নানটা করিয়ে দেবে বলেছে, তাহলে দুপুরের খাবার কে দিল, খাইয়ে কে দিল, প্লাস রাত্রিরের খাবার কে দিল, রাত্রিরে খাইয়ে কে দিল? এই প্রশ্নগুলো ভিউয়ার্সদের মনে জাগবে না? তাহলে এখানে konica ম্যাডাম আমাদেরকে মিথ্যা কথা বলেছে, আর এদিকে গোল্ড পাগলি যে মিথ্যা কথা বলেছে তার ভিডিওতে আমি তোমাদেরকে টাইম মেনশন করলাম। যদি আমি মেনে নিলাম এটা স্ক্রিপ্টেড নাটক নয়, তাহলে তো konica ম্যাডাম আমাদের সামনে ক্লিয়ার করে বলতে পারতো যে দুপুরে দাদাভাই স্নান করিয়ে দেবে কি, আর দাদাভাই তো থাকা সম্ভব নয়, তো সেই কারণে আমি দিদিভাইকে বলেছি যে দুপুরবেলা একটুখানি খাবার দিয়ে যেতে বা রাত্রিবেলা। দেখো এটা বললেও আমরা বিশ্বাস করতাম না, কারণ কি জানো তো, তারই দুটো বাচ্চা, দুপুরবেলা খাবারটা হয়তো দিতে পারে, বাট সেটাকে তো খাইয়ে দিতে হবে, আর খাইয়ে দেওয়া দায়িত্বটা কখনোই কিন্তু একজন যা তার মা বাড়িতে থাকতে, বোন বাড়িতে থাকতে কখনোই কিন্তু করতে পারে না, যতই অশান্তি ঝগড়া হোক। এটা একটা দেখতে খারাপ লাগার বিষয় থাকে যে মা বাড়িতে জীবিত আছেন, তারপরেও বৌদি গিয়ে, হ্যাঁ বৌদি তো অবশ্যই মায়ের মতো, কিন্তু সেক্ষেত্রে তার তো দুটো সন্তান আছে না, তাহলে এক্ষেত্রে আমাদের konica ম্যাডাম ক্লিয়ার করে কেন জানালো না? আমি বারংবার বলেছি যদি তোমরা এটা সবার সামনে সত্যরূপে প্রমাণ করতে চাও তাহলে তোমাদের মধ্যে মিল হয়েছে কিনা, নাকি কি অবস্থায় তোমাদের এই ঝগড়া অশান্তিটা আছে, এটা তোমরা ক্লিয়ার করে কেন জানাচ্ছ না? তার মানে পুরোপুরি সম্পূর্ণটা একটা যে স্ক্রিপ্টেড নাটক, আরও তোমাদের সামনে আমি প্রমাণ তুলে ধরতে পারলাম।
ভিডিওটার লাস্টের দিকে, আমি আর টাইম মেনশন করছি না, ভিডিওটার লাস্টের দিকে একটা বাচ্চা মেয়ের সাথে, দুটো বাচ্চা মেয়ের সাথে তার বাবা কথা বলছে এবং সেটাকে তার ভাসুর ব্রাশ করার কথা বলছে, মেয়েটাকে ব্রাশ করার কথা বলছে, কারণ কি স্কুলে যাবে, স্কুলে যাবে। এ বললো আমার মেয়ে স্কুলে চলে গেছে, এটাও সম্পূর্ণ মিথ্যে কথা। আর বলছে যে ব্রাশ কর, ব্রাশ করে না স্কুলে যেতে হবে। তোমরা শুনো, টাইমটা আমি কি লিখে রেখেছি, এগারো মিনিট তেরো সেকেন্ড। এইখানটা কিন্তু বলছে ভালো করে দাঁত মাজবি, ভাসুর কিন্তু বলছে ভাসুরের মেয়েকে দাঁত মাজবি, মানে ব্রাশ করার পর স্কুল যাবে। তাহলে কত সকালে ভিডিওটা করছে বুঝতে পারলে? আমার তো মনে হয় আজকেই ভিডিওটা করেছে, আজকেই ভিডিওটা করে আজকেই পাবলিক করেছে, এবং সেখানেও ডাকপাক মিথ্যে কথা বলে ভিউয়ার্সদেরকে জাস্ট বোকা বানাচ্ছে। একজন দেখেছি লিখেছে ধুনো আর কর্পূর ঘরের মধ্যে দিয়ে ঘুমাতে। সত্যিই ঠিকই বলেছো, যদিও সে ভালো কমেন্টই করেছে। মানে এতই নাটক, এতই নাটক, এতই নাটক, এতই ভালো, মানে কি বলবো, কিছু আর বলার নেই। এই যে হিংসার কথা বলছে না যে দিদির সাথে গল্প করবে, ওরও তো দিদি আছে, ওরও তো ভাই আছে, ওরও তো বাপের বাড়ি আছে, ও মিল করে থাকতে পারছে না কেন? কারণ নাটকের স্ক্রিপ্টটা তো নতুন নতুন করে চমক দমকদার দিতে হবে, নাহলে ভিউজটা কি করে গেইন করবে? তোমরা দেখেছো লাস্ট যে ওর মা ভিডিওটা দিয়েছে সাতাশি হাজার ইউটিউবে ক্রস করে গেছে, আর এফবিতে হয়তো ওটা মিলিয়ন। তাহলে ওটা ওয়াইটি স্টুডিও কতটা ভিউজ হয়েছে আর কতটা ওই থেকে ইনকাম হতে পারে তোমরা একবার ভেবে দেখো। এবং আমরা প্রত্যেকেই জানি বাড়িতে কিন্তু একটা পোষ্য আছে, তাই তো? আমাদের জলজল দাদাভাইয়ের ক্ষেত্রে নাই দুপুরে স্নান করিয়ে দিল, খাবার দাবারগুলো কে দেবে আমি বললাম, কিন্তু পেস্তা তাকে কে দেবে, তাকে খাবারগুলো কে দেবে? তোমাদের মনে হয় বারংবার যা মানে তার দিদিভাই বারংবার ওই বাচ্চা দুটোকে রেখে এইখানে এদের এই সমস্ত কিছু করতে যাবে? আমি তো এটা শুনেই অবাক হয়ে গেলাম যে konica ম্যাডাম এটা আমাদের সামনে কেন ক্লিয়ার করে জানালো না। দুপুরে স্নান করে দিলে কি একটা সারাটা দিন কেটে যায়? কেটে তো যায় না। খাবার দাবার এক্সট্রা, তার সাথে আরও যে বাথরুম যাবে দু একবার, সেইটাকে করবে, খাইয়ে দেবেটাকে, এগুলো তো কিছু বললো না। কিছু কি বলেছে? তাহলে এইবার তোমরা বিচার করো, যদি এটা নাটক না হয়ে থাকে তাহলে সে পরিষ্কারভাবে কেন আমাদের সামনে সমস্ত কিছু জানাচ্ছে না? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো প্রমাণগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন দেখছো ভিডিওটা তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি আমাদের konica ম্যাডামেরও ভিডিও নিয়ে আসছি। তো চলো, টাটা।